ইউটিউবে আসার পরে অনেক বন্ধু পেয়েছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, অনেক দিদি পেয়েছি, অনেক বোন পেয়েছি, আন্টি পেয়েছি, আঙ্কেল পেয়েছি, অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। তো তোমাদেরকে এই ভালোবাসা জানি না আমি কতটা দিতে পারি, কিন্তু তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যারা যারা আমার পরিবারে এখনও যোগদান করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যোগদান করো, কারণ আমরা কিন্তু খুব মজা করি, সেটা আমার পুরনো বন্ধুরাই জানে, কি তাই তো? আমরা লাইভে আসি, কত মজা করি। তো যাই হোক, আজকে কী বার বলো তো? আজকে সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে, কারণ চা বানাতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই চা না খেলে কিন্তু আমার ঘুমই ভাঙে না, কোনো কাজও করতে পারবো না, কারোর সঙ্গে কথাও বলতে পারবো না। এটা আমার নিয়ম, আমি চা না খাওয়া পর্যন্ত কারোর সাথে কথা বলি না। ঘুম থেকে উঠে মুখটা একদম বন্ধ করে রাখি, চাটা যেই মুখে পড়বে সেই শান্তি, আর সবার সাথে তখন কথা বলবো। <laughs> জানি না কেন এটা আমার সাথে হয়। আর আমি কিন্তু চায়ের সাথে সকালবেলা বিস্কুট খাই না, শুধু চা খাই। প্রথমে কিছুটা জল খেয়ে নিই, ঢক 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 করে। গরম জল খেলে ভালো হয়, কিন্তু গরম জল আর খাওয়া হয় না, ঠান্ডা এমনি নর্মাল জলই খাই। খেয়ে তারপরে চায়ে চুমুক দিই। মাঝে মাঝে মনে হলে একটা বিস্কুট নিই, আর মাঝে মাঝে সেটাও নিই না। তো যাই হোক, চা করে নিয়েছি সকালবেলা 2 কাপ, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে ঠাম্মার, আর এই মগে হচ্ছে আমাদের দিদির। তো মগে দিচ্ছি বলে আবার কেউ কিছু ভেবে না, কারণ দিদি নিজেই বলেছে মগে দিতে। তো মগে একটু বেশি চাই দিয়েছি, আর একটু বেশি করে চিনি দিয়ে দিলাম, কারণ দিদি আবার বেশি করে চিনি না দিলে খেতে পারে না। আমি একদমই চিনি খাই না, আর মাঝে মাঝে খাই যখন খুবই হালকা। আজকে যেহেতু ঠাম্মা আমার সাথে খাচ্ছে, তো ঠাম্মা তো একদম চিনি ছাড়া খেতে পারবে না, তার জন্য হালকা একটু চিনি দিয়ে দিয়েছি আমার আর ঠাম্মার চায়ে। আর চাটা নামানোর পরে তারপর আবার দিদির চায়ে একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। তো এই যে বিস্কুট চা দিয়ে ঠাম্মাকে এখন দিয়ে দিচ্ছি। তারপর আমি চাটা খেয়ে আজকে আবার একটু বেরোবো, বাজারে যাব। বাড়িতে সব শেষ হয়ে গেছে, মাছ সবজি, মুদিখানার বাজার তো সবই রয়েছে, মুদিখানার বাজার কেনার কোনো প্রশ্নই আসে না, কারণ সবই আছে। তবে মাছ সবজি শেষ হয়ে গেছে, তার জন্য বেরিয়ে পড়েছি। আমি যাব টোটো করে, আর রাজ দেখি স্কুলে যাচ্ছে, তাই বললাম চল একসাথে যাই।
স্কুল যাচ্ছিস তাহলে? হ্যাঁ যাচ্ছিস স্কুলে? তো এবার রাজ স্কুলে ঢুকে যাবে, আর আমি যাব বাদুড়িয়ায় বাজারে। আজকে সোমবার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আমি বেরোচ্ছি একটু বাজারে, রেডি হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো ধরবো, আর রাজ যাবে স্কুলে, তাই তো? গুড মর্নিং বলে দে সবাইকে।
Good morning.
জোরে।
Good morning.
হ্যাঁ যাও, হচ্ছে রাজদের স্কুল। তো বন্ধুরা এই হচ্ছে রাজদের স্কুল, যাও ঢুকে যাও। হ্যাঁ হ্যাঁ যাও রাজ, টাটা বলে দাও, টাটা দাও, হাত দিয়ে রাখা।
লজ্জা পাইছে বেচারা। তো বাজারে চলে এসেছি, মাছ নেব, সবজি নেব। এত গরম, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। আর তার মধ্যে একা হাতে, আর একটা ভুল হয়ে গেছে, বাজারের ব্যাগ নিয়ে যেতেই ভুলে গেছে। মানে বাজারে যাচ্ছে অথচ বাজারের ব্যাগ নিয়ে যেতেই ভুলে গেছে। আসলে মা বাড়ি নেই তো, মা বাড়িতে থাকলে সব গুছিয়ে টুছিয়ে দেয় হাতে ব্যাগ ট্যাগ, ওই জন্য সমস্যা হয় না। এবার সেই অভ্যাসটা নেই, সেই জন্য ব্যাগ আনতে ভুলে গেছে। তাই দেখো সব হাতে করে এই যে পেপারে পেপারে করে মানে ক্যারি ব্যাগে করে নিয়েতে যাচ্ছি। তো বন্ধুরা অবশেষে বাড়ি আসলাম, একদম পুরো গরমে পুরো শেষ হয়ে গেছে একদম। ফ্যানের নিচে একটু বসে নিই, তারপরে ড্রেস চেঞ্জ করব। আর বাজারটা ওই যে বেসিনের ভেতর ঢুকিয়ে দিয়েছি, মাছ টাছগুলো বার করবো, ধোবো, পরিষ্কার করব, অনেক কাজ। জানি না আজকে কি রান্না বান্না করব, কোনো ঠিক ঠিকানা নেই কখন কি রান্না করব। এখন বাজে কটা জানো? 12টা বাজে। আমি ভিডিও এডিট করব কখন, পোস্ট করব কখন, মুশকিল হয়ে গেল, গন্ডগোল হয়ে গেল আজকে। কালকে যদি এডিট করে রাখতাম তো ভালো হতো। বাবা, চলো পরে আসছি, আমি একটু রেস্ট নিই, মাছ টাছগুলো বার করি, পরে আসছি। এই যে তনু সোনা এসেছে, সোনা ভাত খাবে। ও বাবা। তো বন্ধুরা দেখো বাজারে গেছিলাম, তো তোমাদের সঙ্গে দেখানো হলো না। এই যে পুঁই শাক নিয়ে এসেছি, বাঁধাকপি একটা, এই যে পটল নিয়ে এসেছিলাম, পটল কাকি কেটে ফেলেছে, কাকিকে দিয়ে কাটিয়ে নিয়েছি। এই যে উচ্ছে আর পটল, এই যে এইগুলো, এই 4টে 5টা সবজি, আর হচ্ছে এই যে মাছ, সব ধুয়ে এখন ফ্রিজে দিতে হবে। এটা হচ্ছে কাতলা, এটা হচ্ছে চালানি রুই, আর এটা হচ্ছে চিংড়ি। এর থেকে 4টে মাছ নিয়ে আজকে রান্না করবো, আর সব ফ্রিজে ঢুকিয়ে দেবো এখন। তো চলো করে ফেলি। আর যে তুনতুলির মাছ সিদ্ধ করেছি, ওকে খেতে দিয়েছি, ও ভাত খাচ্ছে এখন। আমিও কি খাবো দেখি। এখন কটা বাজে জানো? 12:30 বাজে। আমি এখনো সকাল থেকে চা ছাড়া কিছুই খাইনি। তো এই যে ডিম পাউরুটি এই করবো এখন, করে তাই খাবো। খাওয়া আমার আজকে বিকালে হবে, কারণ হচ্ছে আমার বড় কাজ পড়ে আছে, আমার এখন ভিডিও এডিট করতে হবে। কালকে আমি রাত্রে করে রাখলে ভালো হতো, আজকে বাজারে যাবো আমার একদম খেয়াল ছিল না। আমি মনে করি সকালে যেমন উঠে তেমন করবো। এবার সকালে যেই টাইমে ভিডিও এডিট করি সেই টাইমেই তো বাজারে চলে গেলাম। এবার আমি কখন এডিট করবো, ভিডিও পোস্ট করার টাইমও পেরিয়ে গেছে। এডিট করতে আমার এখন এক থেকে 1.5 ঘন্টা লাগবে পোস্ট করতে। তারপরে আমি রান্না বসাবো, সেই দুপুরবেলা রান্না বসাবো আর খাবো আজকে সেই বিকেলবেলা।
আচ্ছা রান্না না হয় আমরা তো চাল
না, এই পাউরুটি খাচ্ছে এখন, এই খেয়ে পেট ভরে যাবে, এই খেয়ে আবার চলে যাবে। তো পাউরুটির আর ডিম টোস্টটা করি এখন, করে তারপরে সব গুছিয়ে গেছে, তোমাদের সামনে পরে আসছি। হ্যাঁ, বানিয়ে নিই আগে খাবারটা। তো এই যে কাকি কেটে দিল। তো এই যে কালকে যা করেছিলাম আজকেও তাই বানালাম, আর তো কিছু নেই। আর এই যে ঠান্ডা জল বার করলাম, এটা খাবো এখন। তো চলো শান্তি করে একটু খেয়ে নিই, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তারপরে রেস্ট নিয়ে ভিডিও এডিট করে পরে আসছি তোমাদের সামনে। তো এখন বাজে 1:47, এখন আমার কাজ কমপ্লিট হলো, এখন আমি ভিডিও পোস্ট করব, বুঝেছো? আর ঠাম্মা আমার সাথে বসে গল্প করছিল, এবার বাড়ি যাচ্ছে। বসো কেন? ওই আবার বসছে, চল যাচ্ছিল বলো। অনেক সময় এসছে, অনেক সময় গল্প করছিলাম আমি ঠাম্মা বসে বসে। তো চলো রান্না বসিয়ে দিই। এখন আর রান্না না বসালে দুপুরে খাবার চাহিদা নেই, কারণ একটু আগে ওই পাউরুটিটা খেলাম তো, ওটা তো ভারী টিফিন, তো দেরি হলেও সমস্যা নেই, একা খাবো, এমন তো না যে কেউ আর খাবে তার জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে। মা বাড়ি থাকলে না ঝটপট করে করে ফেলতে হতো।
মাছের ঝোল ভাত করা।
হ্যাঁ না, নিজে খেলে যখন হয় হবে, কোনো সমস্যা নেই। তো গল্প করি আমি আর ঠাম্মা, আর তোমাদের সঙ্গে পরে আসছি।
এই যে দেখো সব মাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে 4টে কাতলা মাছ বার করলাম, এটা আজকে রান্না করব। ধুয়ে নিয়েছি, মাছের নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়ে ভাজা বসিয়ে দেবো। এখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে, তো তোমাদের সবই বললাম, তো দেরি হয়ে গেলেও সমস্যা নেই, কারণ ওই একটা পাউরুটি খেয়েই আমার আর পেটটা পুরো একদম ভরেই গেছে। একটা পাউরুটি আর জল টল খেয়েছি বেশি করে, পেট পুরো ভরে গেছে। তো ওটা খেয়ে আমি এখন বিকেল অবধি সন্ধ্যে অবধিও কাটিয়ে নিতে পারবো, খিদে পাবে না অত সহজে। পাউরুটি খেলে দেখবে অনেকক্ষণ পেট ভরা থাকে, খিদে পায় না। তো মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে দিলাম। আমি জানো তো দেশি মাছ অতটাও পছন্দ করি না, কিন্তু এই যে দেশি কাতলা এটা ভালোবাসি। কিন্তু যে দেশি রুই টুইয়ে থাকে না, মানে জ্যান্ত মাছ, আমার একদম ভালো লাগে না, কেন তা কি জানি। আবার সমুদ্রের মাছও আমার অতটাও ভালো লাগে না। এই চালানি রুই, চিংড়ি, তারপরে পার্শে বাটাটা মোটামুটি লাগে, তবে এই মাছগুলো আমার বেশি ভালো লাগে। বেশি হচ্ছে ওই চালানি রুই আর হচ্ছে এই কাতলা, এই দুটো মাছ আমার সবথেকে প্রিয়। আর চিংড়ি মাছও আছে তার মধ্যে। তো যাই হোক, এই যে মাছগুলো এখন আমি তেলে দিয়ে দিলাম। একটাই রান্না করব, সময় তো লাগবে না। ভাতটা এখনও বসাইনি, ভাতটা বসিয়ে দেবো, মাছটা ভাজা হয়ে যাক, তরকারিটা একটু পর্যায়ে নিয়ে আসি, জল টল দিয়ে ঢাকা দিই, তারপরে ভাতটা বসাবো।
বাবা রে,
তরকারি হচ্ছে, হয়ে গেছে, নামাবো। আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর এখানে ভাতও হচ্ছে। তো চলো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে ফেলি, পরে আসবো তোমাদের সামনে।
তো বন্ধুরা এখন বাজে 3:25, না 3:27। তো এখন স্নান করে আসলাম, এখনও ভাত খাইনি, খাবো। ভাতটা উপর দিয়ে আসলাম, ভাত একটুখানি হতে বাকি ছিল, তাই স্নান টান করে আসার পরে বসিয়েছিলাম আবার জল দিয়ে। তো উপর দিয়ে আসলাম সবে, এসিটা চালিয়ে দিয়েছি। শোবো, কিন্তু শোয়ার আগে হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করব, নোংরা হয়ে গেছে। আর আজ কদিন ধরে ভাবছি চেঞ্জ করব করব, কিন্তু করাই হচ্ছিলো না, তাই আজকে এখন চেঞ্জ করব। তো চলো বিছানা চাদরটা চেঞ্জ করে ফেলি, তারপর তোমাদের দেখাই। এরকমটা একবার দেখে নাও, তারপরে চেঞ্জ করার পরে তোমাদেরকে আরও একবার দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো এই দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নতুন একটা কাঁচা বিছানার চাদর পেতে নিয়েছি। আর কম্বলটা ওই ঘরে রেখে আসিনি, আর বালিশগুলো রেখে আসিনি, কারণ একটু পরেই তো শোবো এখানে ভাত খেয়ে। এই দেখো কটা বাজে, 3:30, 3:35, 40 হতে যাচ্ছে। চলো খেয়ে নিই আর তোমাদেরকে দেখাই কি রান্নাবান্না করলাম আজকে। তো তোমাদেরকে দেখাই চলো। গ্যাসটা এখনও মুছিনি, কারণ গরম ছিল তো, খেয়ে দিয়ে মুছবো একেবারে। তাছাড়া এমনি সব পরিষ্কার করে নিয়েছি, টাইলস ফাইলস সব মুছে নিয়েছি। তো একটাই রান্না করেছি, এই যে পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ঠিক আছে? আর এই হচ্ছে ভাত। চলো ভাত খেয়ে নিই, তোমাদের সঙ্গে ভাত খেয়ে উঠে পরে কথা বলছি। ঝড় বৃষ্টি উঠবে নাকি? থমথমা হয়ে রয়েছে কিরম একটা।
হবে না, ঝড় বৃষ্টি হবে না, হলে একটু বৃষ্টি হতে পারে, ঝড় হবে না, বলাও যায় না আগের দিন। এই গ্যাসটা কালকে চা বসাবো না।
কেন?
বড্ড তাপ ওঠে, এইটাই বসাবো, এটা তাপ কম ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বসাবো। ওটা অনেক জোরে চলে, বড় তো।
এটা বিশাল জোরে, হ্যাঁ বিশাল জোরে চলে। কাকা বলছে কি পুজোর সময় বিরিয়ানি করব, আজ ভালো হবে বিজয়া দশমীর দিন, আজ ভালো হবে।
দশমী,
মারিয়ার বলবো আয় এসে হেল্প কর। আচ্ছা ওই সময় ওরাও খাসির মাংস আনে, আমরাও আনি, কম বেশি সবার বাড়িই হয়। আচ্ছা চা তাহলে ফুটতে থাকুক, আমি
Hello friends, good evening. কে এলো বিট্টু?
তো কাকি চা নিয়ে চলে এসেছে, এই যে। তো আমরা এখন চা খাবো। তো চাটা খেয়ে রেডি হবো, রেডি হয়ে বেরোবো, মায়ের কাছে যাব। মায়ের জন্য একটা শাড়ি নিয়ে যাব, সুতির ছাপা। দুপুরের পরে বলেছে পরতে, পরা যাবে, তার জন্য দুটো শাড়ি নিয়ে যাব মায়ের জন্য।
গেম খেলি।
ধুয়ে রেখেছি, কেচে রেখেছি, একদম নতুন নতুন না, দু একবার পরেছে তা আমার নরম হয় না, সুতি না ঠিক। আর একটা আছে একদম ইন্ডিগো শাড়ি, একদম সফট শাড়ি তো জানো, তো ওই শাড়িটা নেবো। আর একটা শাড়ি কেচে কুচে একদম যতটা পারা যায় নরম করে রেখেছি, ওই দুটো শাড়ি নিয়ে যাবো মার জন্য। চাটা খেয়ে তাই বেরোবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা এখন চা খাবো।
এই সব চেঁচামেচি মেয়েরা ছেলেরা।
আর একজন কমেন্ট করেছে এত গরমে চা খেও না, তো দেখো আগুন যদি পড়ে না তাও চা খাবো, ওপরে যদি ঝরঝর করে আগুন পড়ে তাও চা খাবো। চা খাওয়া না, চা খাওয়া বন্ধ হবে না।
চা খাওয়া বন্ধ নেই।
চা এমন একটা জিনিস, ও যখন তখন খাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, চা ছাড়া হবে না, বুঝেছো? চা হচ্ছে আমাদের নেশা। চা লাভারদের কোনোদিন ওসব গরম ঠান্ডা বর্ষা শীত ওসব কোনো ব্যাপার না,
চা হয়ে গেছে।
আমি কালকে সারাদিন খাইনি, তাও শুধু চা খেয়েছি। 8-10 কাপ চা খাওয়া হয়ে গেছে।
চা খেতেই হবে, বুঝেছো? যারা খায় না, তুমি তো খাও না, যে কমেন্ট করেছো ওই জন্য বুঝতে পারছো না।
হ্যাঁ, চা নেশাটা কি?
তো চলো মা ফোন করছে।
আমি কৌটোর পোশাক করি বসে বসে।
তো এই যে চা নিয়ে বসে পড়লাম। কৌশিক তো গেম খেলছে, চাও দেয়া হয়েছে ওকে, কিন্তু ওকে দেখানো যাবে না। কি একটা সমস্যা ভাই, গরমে কে জামা পরবে? কমেন্ট বক্স অফ করে দেবে খালি।
আমি কিছু ধরে নিচ্ছি গায়ে।
তোমরা সবাই কমেন্ট করেছো যে রাজ তো বাচ্চা মানুষ, খালি গায়ে থাকলে, আমি তো জানি, আমি তো আগে তো ওরকম করতাম না। আসলে খালি গায়ে থাকলে কমেন্ট বক্স অফ হয়ে যায়, কি একটা জ্বালা।
হ্যাঁ,
ওরা বাচ্চা ছেলে, ওদের খালি গায়ে থাকলেও যে কমেন্ট বক্স অফ হয়ে যাবে, এটা আগে ছিল না, এটা এখন নতুন নতুন এরকম হয়েছে। খালি গায়ে থাকলেই মোটমোট কথা কমেন্ট বক্স অফ, অন করাই যাবে না। ইউটিউব কি সিস্টেম চালু করেছে, ছেলে মেয়ে বোঝে না নাকি ইউটিউব কি?
বিস্কুট নে।
হ্যাঁ নিচ্ছে। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে মায়ের কাছে যাচ্ছি। তো বাড়ি থেকে তোমাদের সঙ্গে আর কিছুই দেখানো হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে একটা দোকানে দাঁড়ালাম, একটু মোমো খাচ্ছি, কারণ মোমো অনেক দিন খাওয়া হয় না। আর যাওয়ার পথে দেখলাম এখানে ফুচকার দোকান থেকে দাঁড়িয়েছিলাম, এই লাইনে অনেক দোকান, ফুচকা খেলাম ফার্স্টে, তারপর একটু মোমো খাচ্ছি আর তারপরে যাব। তো আজকে একটা নতুন ড্রেস পরেছি, কেমন লাগছে জানিও। নতুন না, এটা অনেক দিনকার, কিন্তু পরাই হয় না, এক থেকে দুবার কি তিনবার আমি পরেছি, তো আজকে আবার একটু পরলাম। তো এই দেখো তোমাদের কাকিমা, তোমাদের কাকিমার কাছে চলে এসেছি, আমার মায়ের কাছে। তো অনেক দিন পর দেখা হলো, 6 দিন।
হয়ে গেছে আমাদের সন্ধ্যেবেলা চা টিফিন খাওয়া হয়ে গেছে।
যা বাড়ি যা তাড়াতাড়ি, বাড়ি একদম যেন দেরি না হয়।
তাড়াতাড়ি তো যাবো, আরে দেরি হবে কেন?
আমি বল টেনশন হবে বলো।
কেন টেনশন হবে কেন?
যাও, এই হচ্ছে মেন গেট, এই পাঁচিলের ভেতর, আর ওই ভিতরে আর একটা গেট, ওর ভিতরে আমরা।
সন্ধ্যেবেলা এখন ও ও তালা দেওয়া তো বন্ধুরা, আমি যেতে পারবো না ভিতরে, তাই বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, নিয়ম নেই।
হ্যাঁ, নিয়ম নেই রাস্তায় আমাদের বেরোনোর নিয়ম নেই, সব সময় তালা মারে।
ওই যে ব্যাগটা মাকে দিয়ে দিলাম, শাড়ি টাড়ি নিয়ে এসেছিলাম।
এটা মেয়ে মহিলা হোস্টেল।
তো বন্ধুদের টাটা করো, বলো খুব শিগগিরই বাড়ি যাচ্ছি বন্ধুরা,
খুব টাটা বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি, এখনও তাড়াতাড়ি মানে এখনও 7 দিন তোমরা ওয়েট করো, আসছি তোমাদের আনন্দ মজা দিতে। টাটা, বাই বাই, আসছি।
যাও। ওতে কত বড় ভিড়। তো বন্ধুরা কালকে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলা হয়নি। লাস্টে দেখছিলাম আমরা বাড়ি আসছিলাম, ওই 8টা সাড়ে 8টার দিকে বাড়ি এসেছিলাম। তারপরে এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, কারণ অনেকটা যেহেতু রাস্তা, গাড়ির হাওয়া টাওয়া লেগেছে, নাক টাক জ্বালা করছিল আর মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। সেই জন্য কালকে আমি এসে আর মানে কোনো কথাই বলতে পারিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক, অনেকদিন পরে মার সাথে দেখা হলো, 6 দিন পরে। আজকে হয়েছে 7 দিন, আমার মা আজকে 7 দিন গেছে, এখনও 6 দিন পর বাড়ি ফিরবে, মানে যতদিন গেছে এখনও ঠিক ততদিন। তো যাই হোক, মাঝখানে একবার দেখা হয়ে গেল, ভালো হলো, এবার একটু ভালো লাগছে। 6 দিন দেখতে দেখতে আবার কেটে যাবে। তো তোমাদের সঙ্গে একটু তোমাদের কাকিমাকে দেখা করে দিলাম, তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ। তো যাই হোক, আমি তার পরের দিন আজকে সকালবেলা তোমাদের সঙ্গে এখন কথা বলছি। আর আমি যাব, মাকে বলিও নি জানো তো, আমি যে যাব মা জানতোও না। আসলে যাওয়ার প্ল্যান ছিল না, দুদিন আগে প্ল্যান হয়েছিল যাব, কিন্তু সেদিনকে আর যাওয়া হয়নি একটা কারণের জন্য। তারপরে কালকে হঠাৎ করেই মনে হলো যে যাই তাহলে মার কাছ থেকে ঘুরে আসি। মাকে আগে থেকে বলিও নি, হঠাৎ করেই গিয়েছি। তো মাও সারপ্রাইজ হয়ে গেছে, তোমরাও সারপ্রাইজ হয়ে গেলে, তোমাদেরকেও হঠাৎ করেই দেখালাম, তোমাদেরকেও তো আগে থেকে বলিনি যে আমি যাব। তো চলো, তোমরা ভালো থেকো সবাই, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকে ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তাতে কি, রোজ তো আর একরকম হয় না। টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।